10 টাকা দিচ্ছেন, আমি বেজিরে খাওয়াবো, আপনার দাবি আছে?
না, কোনো দাবি নেই ভাই।
আমারও দাবি নাই। এই টাকা লয়েছেন, গাছ লয়েছেন, আল্লাহ রোগের কোনো মাফ করছে, এই 10 টাকা মসজিদে দিয়ে দিবেন, পারবেন না?
না, আমরা রাখে দেন ভাই।
না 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 ভাই, আপনি মসজিদ না না মসজিদে দিয়ে না, আপনি পরে দিন বেজিকে, আপনি পরে দিন।
না, চা খান, এটা আমরা চা খান। আচ্ছা, আয় মসজিদ দিয়ে দেন।
খেলা আগে দেখালো ভাই, আমি গাছ বিক্রি করতে পারি না, আমি আয়ো উপকার পাইছেন, 10 টাকা মসজিদে দিয়ে দিন। ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবের জ্বালা পরে ভালো হয়েছে, আমার একটু দোয়া লাগবো না। না না মসজিদে দেন, আমি আপনারা বলি নাই, মসজিদে দিন, আপনারা বলি নাই। আমি আসেন এবারে আমি গাছটা দিয়ে দিই, হ্যাঁ রাত তার বিষটা দেখে যান, এটার লে শুধু গাছটা লগে রেখে দিন, তার বাবার গিয়ে যান। তো মুসলমান একটু মুখে বলেন তো বিসমিল্লাহ, দেখছেন বিসমিল্লাহ কোন কত ছোট, মুখে বলেন সুবহানাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কারা কারা সুবহানাল্লাহ কইছেন, আল্লাহ কি ডাইনারটা দিছে না?
সুবহানাল্লাহ।
কে কে বিসমিল্লাহ কইছেন, যদি ঘৃণা না করেন এই ডাইনারটা সবাই আমাকে এরকম টান করে দেখেন তো ভাইয়া, হাতে এরকম মিলা দেখান, ডাইনারটা দেখান, হাতে এরকম মিলা দেখান।
এটা টান করে দেখান, সতের গাছটা দিয়ে দেখ, সাপের লোক লাগবে, সাপে কামড় দিবে।
একটা গাছ রেখে দিবেন, যার ঘন ঘন প্রস্রাব, পানিতে প্রস্রাব, প্রস্রাবের জ্বালা পুরো রাইতে, যার পানিতে প্রস্রাব, এখন গাছটা জিহ্বা তুলে দিবেন। আমাকে এখানে 3 ঘন্টা বানবেন, পানির মধ্যে 3 ঘন্টা সাঁতার কাটবেন। যদি 1 ঘন্টা 3 ঘন্টার মধ্যে যদি এক ফোঁটা পানির মধ্যে আপনার ফাঁফা পর আমার মুখের মধ্যে করে দিবেন। খালি মানুষের দিকে আমি কথা কয়ে মজা পাই নাই। গাছটা যারা পাইছেন মুট করেন, যারা গাছটা পাইছেন মুট করেন। কি খেলা দেয়া মিয়া, মানুষ নাই, কথা কয়ে মজা পাইতেছি না, মুট করেন।
গাছটা মুট করে রাখবেন, গাছটা কিভাবে লাগবেন সর্দারে বলে দিব নিয়মটা।
10 টাকা মসজিদে দিবেন, যারা পাইছেন মুট করেন, গাছটা ঘরে রেখে দিবেন সাপের লেয়া। ঘরে কি সাপ ঢুকে না? ঢুকে না? বোতলে ঢুকাবেন, কি ঢুকাবেন, আমি বলে দেবো কিভাবে রাখবেন। আমার গাছটা কয়জনে পাইছেন? আমার এই কাঠটা দেখেছি, এক মুট করে একটা গোনা দিই, 1 2 3 4 5 6 7 8 9 10, 8টা নামান, বন্ধ করেন। এই 10 জনের কথা বলেন, গাছটাতে নিলেন আপনারা, দেখে দেখে নিলেন ভাই, না বিশ্বাস করে নিলেন? না ভাই, এই 10 জনের বাড়ি কি এক জায়গায়? এনে কিছু লোক আছে গাছটা ফালাই দিবে, এরকম মানুষ কি নাই? আচ্ছা, সে লোকের গাছটা না দিয়ে আমি রেখে দিলে আমার কি কোনো অন্যায় হইব? আমি গাছ দিবে সময় কইছি মাগ না, কি কইছি ভাইয়া? কি কইছি? আমি এখনো বলি মাগ না, কিন্তু একটা গোমর রাখছি। কি গোমর রাখছি জানেন? আমি খামু না, সাপে না, এই বেজিরার একটা কলা খামু। কয় টাকা চাইছিলাম ভাই? কত চাইছিলাম?
10।
যার হাতে গাছ আছে, আমার একটা মিনিট 10টা টাকা দাবি আছে। গাছটা কারা কারা পাইছেন? এই 10 জন লোক, আমার একটা মিনিট 10টা টাকা হাতে বাইর করে দেখেন তো ভাইয়া, গাছটা কারা পাইছেন? আমাকে 10 টাকা হাতে বাইর করে দেখান। গাছটা কারা পাইছেন? 10 টাকা হাতে বাইর করে দেখান। এখন লইতাছি এরকম মিলা দেখেন। এখন দেখেন কয়জনে ব্যবহার করে, কয়জনে ভালো দেয়, চেহারা দেখেন। টাকার বাংতি নাই, 1000 টাকা নোট আমাদের বাংতি আছে। গাছটা কারা পাইছেন? আমাকে 10 টাকা হাতে বাইর করে দেখান। এখানে খ্যাটি দেন, এখন দেখেন লইতাছি, মুড আছে, আচ্ছা দিতেছি, দাঁড়ান। এরকম মিলে দেখেন। এখন দেখেন কয়জনে ব্যবহার করে, এরকম মিলে দেখেন 10 টাকা গাছটা কারা পাইছেন ভাই? এই 10 টাকা আপনার লয়ে যাবেন। 1, এই 2,
না না,
টাকা আবার নিয়ে নেবেন।
এই 3, রাগ করে দিছে ভাইয়া, এই টাকা লয়ে যাবেন। 4, এই 5, 6, আপনি তুলে নিয়ে আসেন, আমি আপনাকে বিশ্বাস করি, পারলে দিয়ে না পারলে মসজিদে দিয়ে দিন। টাকা নাই লগে, আচ্ছা আরেক সময় নিয়ে আসেন, ঠিক আছে ভাইয়া? বন্ধ করেন ভাইয়া। 10 টাকা মসজিদে দিবা, কই দিবা? মসজিদে দিয়ে দিবা। যারা টাকা দেন এরা মসজিদে দিয়ে দিবেন। যারা টাকা দিচ্ছেন খুশি মনে দিচ্ছেন, খুশি মনে দিচ্ছেন, দিতেছি।
খুশি খুশি মানে
আমি এখন আপনার নিয়মটা বলে দেবো। এই পৃথিবীতে ওষুধ বড় না নিয়ম বড়?
নিয়ম নিয়ম।
আমি নিয়ম বলার জন্য টাকা নিয়েছি, নিয়মটা বলে দেবো, দুইটা কথা বলে দেবো। মানসিক আর্ধেক আর 80 গোনা না, হাত গোনা কি মুসলমান বালা না খারাপ?
হারাম, এটা শিরক।
খারাপ, কবিরা গুনাহ, শিরিক।
শিরক।
রাস্তায় হাত গোনাইবেন না।
খবরদার।
আপনার কি পায়ের নোট নাই?
আছে।
আমাকে যারা 10 টাকা দিচ্ছেন, আমাকে দুটা পা এইভাবে সমান করে দেখাবেন, দুটা পা সমান করবেন। আপনার নাম করবেন, আপনার কি নামে কি রাশি, আমি আপনার পায়ের নোট থেকে বলে দেবো। এভাবে শুধু পাটা সমান করে, পাটা সমান করে দেখান, আমাকে টাকা দিচ্ছেন কারা কারা আটটা দেখেন, টাকা কারা দিচ্ছেন আটটা দেখেন, আটটা দেখেন।
আটটা বলি না, আটটা লাগবে না, তারপরটা কোন আটটা লাগবে না, আটটা লাগবে না।
যারা আমাকে টাকা দিচ্ছেন একটু সামনের দিকে চাপ দিয়ে আসেন, একটু সামনে চাপ দেন, আমি নিয়মটা বলে দিচ্ছি, সামনে চাপ দিয়ে আসেন।
গলে গিয়ে 20 টাকা দিছে।